নমস্কার, আমি Dr Bijoy Sikder. আজকে আরেকটি সচেতনতার বার্তা নিয়ে আমার এই ভিডিওটি বানানো। আচ্ছা, যে পরিমাণে আমাদের এই ইয়ং জেনারেশন তারা মোবাইল প্লাস গেমের উপর আসক্ত হচ্ছে, তাতে আগামী জেনারেশন কি সুরক্ষিত? তারা কি তাদের ফিউচারে নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মারছে, বা নিজেদের রাস্তা নিজেরাই কি অবলম্বন করতে না পেরে তারা কি নিজেরাই বাধা হয়ে দাঁড়াচ্ছে? যে ঘট কথাটা আমি আপনাদের বলতে চাচ্ছি সেটা হলো, দু তিন দিন আগে আমি যখন ডিউটি করছিলাম তখন একটি ষোলো বছরের ছেলে, বাড়ি বাগনান থানার অন্তর্গত গত রূপনারায়ণ নদীর পাড়ে কোনো একটি গ্রামে। ভালো কথা, যে ছেলেটির কথা বলছি সেই ছেলেটিও এখনকার ইয়াং জেনারেশনের মতো মোবাইল গেমে আসক্ত থাকতো। ইলেভেনে পড়ে ছেলেটি। ছেলেটির মা যখন ছেলেটিকে বলছে যে স্কুলে যা, সে তখন বলছে না, আজকে আমি স্কুলে যাব না। যথারীতি আমাদের মা বাবা আমাদের বকাবকি করতেন, যদিও তখনকার দিনে মোবাইল ছিল না। তো তাকে যথারীতি বকাবকি করে এবং তাকে বলে তুই স্কুলে যা, না গেলে তোকে দেখে নেবো বা যাই হোক কিছু হয়েছে। ছেলেটি কী করলো, রাগ করে স্কুল ড্রেস পরে না খেয়ে ওখান থেকে বেরিয়ে চলে আসলো, বাড়ির থেকে বেরিয়ে গেল। এবং ছেলেটিদের একটি পোলট্রি ফার্ম ছিল, যতটুকু জানতে পারলাম। সেই পোলট্রি ফার্মের জন্য ছেলেটি এর আগে বহুবার মেডিকেল স্টোর থেকে কিংবা সিডস বা বীজের যে চারা রোপণকারী যে আমাদের সারের দোকানগুলো থাকে সেখান থেকে সে অনেকবার প্যারাকুয়েট পয়জন কিন্তু কিনেছে, যেটাকে আমরা বাংলায় বললেই ঘাস মারা বিষ, সেগুলো কিনেছে। যদিও না কিনে থাকে সেটা তার পরিবার বলছে। তো সেই ছেলেটি স্কুল ড্রেস পরে একটি দোকানে যায়, সেখান থেকে ঘাস মারা বিষ কেনে, প্যারাকুয়েট পয়জন, এবং সেটি নিয়ে সে একটি মাছের ভেড়ি ছিল তার পাশে গিয়ে সেটি খায়। কত এমএল খায় এটা আমরা জানি না, বাট সে খায় এবং খাওয়ার পরে সেখানে সে বমি করতে থাকে। এবং যখন সে বমি করতে থাকে, বমি করার পরে ওখানে কেউ একজন দূর থেকে বমির আওয়াজ পেয়ে তাকে ধরে নিয়ে আসে, কী হয়েছে কী হয়েছে, এবং সে বমি করতে করতে ন্যাচারালি অচেতন হয়ে যায়। তখন তাকে প্রাইমারি রুরাল হসপিটাল, সে প্রাইমারি রুরাল হসপিটালে তাকে নিয়ে গেলে তারা কী চিকিৎসা করেছে আমরা জানি না, বাট শুনলাম একটুখানি ওয়াশ করে তাকে ছেড়ে দেওয়া হয়েছে।
দেন তারপরে অবস্থার অবনতি হলে তারা কোনো একটা প্রাইভেট নার্সিংহোমে নিয়ে যায়। সেখানে চব্বিশ ঘন্টা থাকার পরে অবস্থার আরও অবনতি হলে আমাদের হসপিটালে নিয়ে আসে। যখন আমাদের হসপিটালে নিয়ে আসে, আমি নিজে পেশেন্টটাকে জিজ্ঞাসা করি, বাবা তোমার নাম কি? সে অনেক কষ্টে একটা নাম বলল, আমি নামটা মেনশান করছি না। এবং নাম বলার পরে যখন আমি দেখছি তার কথাটা এড়িয়ে যাচ্ছে এবং সে অচৈতন্য হয়ে যাচ্ছে, আস্তে আস্তে তার রিদম মানে তার হার্টের ট্যাকিকার্ডিয়া হচ্ছে, হার্ট যতটা বিট করার কথা তার থেকে অনেক বেশি হচ্ছে এবং পেশেন্টের কন্ডিশনটা তারপরে কি হয় সেটা এখন আমি আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি। দেখুন পেশেন্টের কন্ডিশনটা কি। এই যে যে ছেলেটি এই যে যে ছটফট করছে, এই যে যে এটাকে বলা হয় রেস্টলেস, সে নিজে থেকে এই অস্থিরতা কিন্তু নিজে থেকে করছে না, তার ব্রেন থেকে এই অস্থিরতা তৈরি হচ্ছে। তার হার্ট রেট দেখুন, মনিটরের দিকে ভালো করে দেখুন, তার heart rate one sixty one seventy হয়ে যাচ্ছে। এটার মানেই হচ্ছে যখন তখন যে কোনো সময় দুম করে কার্ডিয়াক অ্যারেস্টের সম্ভাবনা। তারপরে আমরা যথারীতি পেশেন্টটাকে আমাদের এখান থেকে যা যা করার আমরা রাইস টিউব করে আমরা ওয়াশ করে সব কিছু করলাম, কিন্তু আমরা কিছু বের করতে পারিনি। অলরেডি যা বেরোনোর আগে বেরিয়ে গেছে, বাকি যেটা ছিল সেটা অ্যাবজর্ব হয়ে গেছে। বাড়ির লোককে আমি কাউন্সেলিং করলাম, বাড়ির লোক খুব কান্নাকাটি করছে, একটি ছেলে, কি করা যায়। তার মামা এসছে এবং তার জেঠুর ছেলেরা এসছে। তো আমি বললাম যে দেখুন, চব্বিশ ঘন্টা সবে হয়েছে, বাহাত্তর ঘন্টা না গেলে কিছু বলতে পারবো না। আর প্যারাকোয়েট পয়জনিং এমনই একটা জিনিস, যত সময় যায় তত পেশেন্ট খারাপ হয়, যত সময় যাবে তত পেশেন্ট খারাপ হবে প্রথম তিন চার দিন। তারপর যদি পেশেন্ট ফাইট করে, যদি রিভাইভ করে, দেন আস্তে আস্তে উন্নতি হবে। কিন্তু এই প্রথম বাহাত্তর ঘন্টা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। বিশ্বাস করুন, প্র্যাকটিস লাইফের অভিজ্ঞতা থেকে যে কথাগুলো বললাম সেটাই ঘটলো। ছেলেটির সেই দিনই রাত্রিবেলা আটটার সময় কার্ডিয়াক অ্যারেস্ট করলো এবং কার্ডিয়াক অ্যারেস্ট করে ভেন্টিলেশনে দেওয়ার মতো আমাদের সুযোগ দিল না, পেশেন্ট এক্সপায়ার করলো। পেশেন্ট বলবো না, বাচ্চা ছেলে। দেখুন স্ক্রিনের দিকে তাকান, ওই যে দেখুন একটা সোজা লাইন যাচ্ছে, কিছুই উঠছে না মনিটরে। এটার মানেই হচ্ছে পেশেন্ট এক্সপায়ার করেছে, তার হার্ট একদম নিস্তব্ধ হয়ে গেছে। তো বলতে খারাপ লাগলেও এটা কিন্তু বাস্তব যে ইয়াং জেনারেশন তারা রাগের জন্য হোক, তাদের ইগোর জন্য হোক, তারা যে স্টেপ নিচ্ছে স্টেপগুলো কিন্তু ভুল। আজকে তার মা আফসোস করছে, আমি আমার ছেলেকে তো বকলাম, আমার ছেলে এরকম স্টেপ নিল। এবং আমি আমার কানে শুনছি আশেপাশে অনেকে বলছে আজকের পর থেকে বাবা ছেলে মেয়েকে আর বকা যাবে না। সত্যি কি তাই? আমাদেরও তো আমাদের মা বাবা বকতো।
বন্ধুরা, ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে দেখুন, মা বাবা বকবে, বকতেই পারে, আমরা আমাদের ভুলগুলোকে শুধরে নেব, কিন্তু আমরা কখনোই অ্যাটেম্প টু সুইসাইড এই দিকে এগোবো না। যদি কখনো এগোই, নিজেদের জীবন নিজেদের হাতে যদি শেষ করি, তাহলে ভবিষ্যতের আমরা কিছুই জানতে পারলাম না। ভালো থাকবেন। ভিডিওটি পছন্দ হলে লাইক করবেন। যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট করতে পারেন। Thank you.